মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে সারাটা দিন একটা সৎসঙ্গের ভাবে, সৎসঙ্গের আবেগে, সৎসঙ্গের দৃশ্যের মধ্যে মনটা এখনো সেই ভাবটা কাটানো যায়নি। কারণ সৎসঙ্গে গেলে মা তারা সিদ্ধেশ্বরী স্বয়ং বিরাজমান থাকে তো আমার শরীরে। যতক্ষণ সৎসঙ্গ চলে ততক্ষণ তারা সিদ্ধেশ্বরী খুব প্রকট রূপে বিরাজমান থাকে। আর মায়ের কৃপাতে অসাধ্য সাধন হয়ে যায়। দিব্য দরবার মানে দিব্য কৃপার ভান্ডার। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রাণ ভরা আশীর্বাদ। আজকে একটা অনাবিল আনন্দ সাগরের মধ্যে ছিলাম। রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে সফল দিব্য দরবার। এত সফল, এত সফল, এত সফল এই দিব্য দরবার। আর রিঙ্কু প্রচুর প্রচুর চেষ্টা করেছে, প্রচুর আন্তরিকভাবে একটা সফল দিব্য দরবার, যেখানে কত মানুষ প্রকল্প পেল, যেখানে প্রত্যেকটা সিট হাউসফুল ছিল।
সবাই পেয়েছে।
এমন একটা হাউসফুল, আসামের প্রথম দিব্য দরবার হাউসফুল। রিঙ্কু প্রচুর চেষ্টা করেছে এবং প্রচুর চেষ্টা করে রিঙ্কু মানুষের কাছে প্রকল্প পরিষেবা যে রিঙ্কু করেছে বলেই আজকে একটাও চেয়ার ফাঁকা নেই। এবং আমি তো দেখলাম এক্সট্রা চেয়ার দিতে হয়েছে, এটা সবচেয়ে বড় কথা, এক্সট্রা চেয়ার দিতে হয়েছে, আলাদা করে প্লাস্টিকের চেয়ার এক্সট্রা বসানো হয়েছে দরবারে, সবাই দেখেছে সেটা, যেখানে প্রায় 30টা মতন চেয়ার এক্সট্রা দেয়া হয়েছে, তাই না?
30টা চেয়ার এক্সট্রা, এক্সট্রা ছিল।
প্রায় 30টার মতন চেয়ার, মানে হাউসফুল হয়েও 30টা চেয়ার এক্সট্রা দিতে হয়েছে।
হুম হুম।
এবং রিঙ্কু হোম চৌধুরী এখানকার দীর্ঘদিনের অ্যাডমিন, আমাদের শিলচর আসামের দীর্ঘদিনের, নতুন নয়, দীর্ঘদিনের অ্যাডমিন। এবং তার ডাকে আজকে যে সৎসঙ্গ হলো, স্বয়ং গুরু মহারানী নিজে এসে সৎসঙ্গ করলো। এটা অনেক বড় কথা, অনেক বড় কথা। এবং আসামে এসে যেন মনে হচ্ছে নিজের ঘরেই আছি, মনে হচ্ছে না অন্য রাজ্যে এসেছি। কারণ মানুষ এত আন্তরিক, মানুষ এত ভালোবাসি, জয় তোমার রূপময়ী বলতে। আর সবচেয়ে মিরাকেল, যারা দিব্য দরবারটাকে দেখেছে তারা জানে, প্রত্যেকটা মানুষ কাছাড় থেকে শুরু করে, নওগাঁ থেকে শুরু করে, লামডিং থেকে শুরু করে, গুয়াহাটি থেকে শুরু করে, ধর্মনগর থেকে শুরু করে, লক্ষ্মীপুর থেকে শুরু করে, আমার পুরো একেবারে এই যে lower Assam, middle Assam, upper Assam, কোথা থেকে না মানুষ এসছে। এবং দরবারে যারা এসছে তারা প্রত্যেকে বলছে, গুরুমা আমরা 4-5 বছর ধরে যুক্ত অনলাইনের মারফত এবং আমরা ভালো আছি গুরুমা। যারা শুনেছে, মানুষ লাইভ যখন চলেছে, প্রত্যক্ষ চলেছে, মানুষ দেখেছে এবং আমরা গর্ববোধ করে বলতে পারি উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আজকে প্রত্যেকটা মানুষ যারা দরবারে এসছে, যারা কোনো প্রকল্পের জন্য নাম রেজিস্ট্রি করায়নি, তারাও কিন্তু প্রত্যেকে প্রকল্প পেয়েছে। শুধু তাই নয়, সাড়ে সাতি থেকে শুরু করে, নৌকার পেরেকের আংটি থেকে শুরু করে, এখানে ড্রাগন থেকে শুরু করে, এখানে নবগ্রহ যন্ত্র থেকে শুরু করে, বিদ্যাবিনা থেকে শুরু করে, গণেশ রুদ্রাক্ষ থেকে শুরু করে, দোমুখী রুদ্রাক্ষ থেকে না যেগুলো রেজিস্টার্ড নয় সেগুলো, দোমুখী রুদ্রাক্ষ থেকে শুরু করে, আমি যেগুলো নাম অ্যানাউন্স করিনি, প্রত্যেকটা প্রকল্প মানুষ এখানে পেয়েছে।
গণেশ রুদ্রাক্ষ, গণেশ রুদ্রাক্ষ, সমব্যথী প্রতিরক্ষা, নৌকা পেরেকের আংটি।
আমি এত আনন্দিত, এত আনন্দিতা আমি রিঙ্কুর ওপর বিশেষ করে, কারণ অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। আমার যে জয় তোমার রূপময়ী রথ চলেছে আসামে, এই রথের প্রথম উন্মোচন করলো রশি ধরে টেনে আমার রিঙ্কু। রিঙ্কু সঙ্গে আমি আগামী দিন বৈঠক করব বিশেষ, যাতে আসামের এই গ্রুপটা 12 মাস প্রকল্প পরিষেবা পেতে পারে। 12 মাস মানুষ যাতে, আমি এতটাই অভিভূতা যে আজকে রিঙ্কুর জন্যই তো এত মানুষ প্রকল্প পেল। একটা অ্যাডমিন দিব্য দরবার আয়োজন করেছে। আগামী দিন আমি ওর সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক রাখবো, যেটাতে মানুষ কিভাবে 12 মাস প্রকল্প, স্বপ্নসিদ্ধ ওষুধ সবকিছু পেতে পারে। আমার প্রাণের শিলচর, আমার প্রাণের শিলচর, আমার আসামের শিলচর জায়গাটা এত বেশি টাচি আমার কাছে, কারণ আমার বাচ্চারা প্রত্যেকে ভালো আছে। দিব্য দরবারে এসে বলছে, মিরাকেল নাম্বারে ভালো হয়ে গেছি গুরুমা।
গুরুমা তোমার ওষুধে ভালো আছি, গুরুমা তোমার প্রকল্পে ভালো আছি, ভালো আছি, ভালো আছি মানে ভালো রাখার দায়বদ্ধতাটা আমার বেড়ে যায়। আজকে পিঙ্কি চক্রবর্তীর কাজ দেখলাম, কোচবিহারে আমাকে দেখাচ্ছিল কর্তৃপক্ষ কিছুক্ষণ আগে অনাথ আশ্রমে। ভালো কাজ, খুব সুন্দর কাজ। যার কেউ নাই আমি যে সবার। আমার দীপেন্দু কিন্তু এত সুন্দর শৃঙ্গার করেছে এবং এত সুন্দরভাবে কাজ করছে এবং এত সুন্দরভাবে স্টাডি মেটেরিয়ালস দিয়েছে না আজকে, স্টাডি মেটেরিয়ালস দিয়েছে, এত সুন্দর। কারণ আমি বলবো শিক্ষার প্রচার প্রসারও খুব প্রয়োজন। আর যারা স্টাডি মেটেরিয়ালস আজকে দিল, বৃহস্পতি গ্রহটা কিন্তু বুস্ট আপ হয়ে যাবে। যারা দীপেন্দুর সঙ্গে আছে প্রত্যেকে, আমি বলবো দীপেন্দুর ব্লাড ডোনেশন আছে সামনে, আমি বলবো আমার কোলে শুয়ে সব ব্লাড দেবেন। আমি চাইছি রক্ত, আমি বলছি এমন সুন্দর একটা কাজ, তোমরা কেন দূরে সরে, তোমরা কাছে এসো। যারা জয় তোমার রূপময়ী বলে, যারা জয় তোমার রূপময়ী নামেতে পাগল, তাদের বলবো আমার কোলে শুয়ে রক্তদান করো, আমার বাচ্চা বাঁচবে। তোমার দান পুরো কায়নাত তোমায় কৃপা করবে। তোমার এই মহাপুণ্য কর্ম রক্তদান জীবনদান, অন্যের একটা পরিবারের মুখে হাসি ফোটালে তোমার পুরো পরিবারের মানুষ হাসবে। একবার যদি তুমি হাসি ফোটাও সেটা চতুর্গুণ হয়ে তোমার পরিবারের জন্য আসবে। তাই রক্তদান জীবনদান, রক্তদান অতি মূল্যবান দান। আমি প্রত্যেককেই ডাকবো দীপেন্দুর এই অনুষ্ঠানে প্রত্যেকে আসুক। আর আগামী 20শে এপ্রিল আমি তো মহাদিব্য দরবার হচ্ছে আসানসোলে, কারণ আসানসোলের এবার দরবার কিন্তু খাস দরবার হবে। আমি বারবার করেই বলছি খাস দরবার, কারণ যা কোনো দরবারে হয়নি সেটা আসানসোল পাচ্ছে, 4ঠা মে সান্ত্বনা পাচ্ছে নদিয়ায়, 18ই মে পুনরায় আবার ঝুলনের কাছে পাবে। আসলে এগুলো কোনোটাই অ্যাডমিনকে দেখে নয়, না দানবীরকে দেখে, দানবীর পাপিয়াকে দেখেও আমি প্রকল্প দিইনি, আমি ঝুলন দাসকে দেখেও প্রকল্প দিই না, আমি সান্ত্বনা গুপ্তকে দেখেও প্রকল্প দিই না। প্রকল্প দিই আমার আসানসোলে বাচ্চাদের জন্য। দরবারে যারা আসবে তারা আমার সন্তান, আমার সন্তানের জন্য প্রকল্প। প্রকল্প নদিয়ায় যারা যাবে আমার বাচ্চা, আমি তো মা। আমার আসামে যারা শিলচরে আসবে, শিলচরের মানুষ আমি ছাড়া কিছু বোঝে না, যা দেখলাম আমার বাচ্চার জন্য আমি দেব। আমি বারবার করে বলবো, আমি এত বড় প্রকল্প দিয়েছি, নবগ্রহ শান্তি হবন ক্রিয়া থেকে শুরু করে আজকে দেব দুষ্প্রাপ্য অতি সৌভাগ্য প্রকল্প, অতি সৌভাগ্য প্রকল্প রত্ন, অতি সৌভাগ্য প্রকল্প রত্ন আমি দিচ্ছি, 30 জন পাবে। সেলিব্রিটি থেকে সাধারণ, যেটায় মান যশ বৃদ্ধি এবং রাতারাতি গ্রহের আনুকূল্যতা, শুক্র গ্রহটা এতটা বুস্ট আপ হয়ে যায়। আমি বারবার করে বলবো, অতি সৌভাগ্য রত্ন প্রকল্প আমি 30 জনকে দিচ্ছি আসানসোলের অতি সৌভাগ্য প্রকল্প, যাতে প্রত্যেকটা মানুষ উপকৃত হয়, প্রত্যেকটা মানুষ উপকার পায়। কোনো টাকা কোনো পয়সা লাগবে না। দিব্য দরবার অ্যারেঞ্জে যারা সহায়তা করবে, দানবীর নিশ্চয়ই তাদের হাতে তুলে দেবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 7788। इसको रेड कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 22 থেকে 9টা 36, পুনরায় 2টো 40 থেকে 3টে 56 মিনিট, বিকেল 4:30 থেকে 6টা অবধি সবচেয়ে নেগেটিভ। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। BMKLSUR safe জোনে রয়েছে। আর আগামী দিনের miracle magical word, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।